কিভাবে দশরথ এই পায়েসের ভাগটা করেছিলেন। আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করছি। সোজাসুজি অর্ধেক ভাগ, মানে যতটা পায়েস দিয়েছেন ওই দূত, তার অর্ধেকটা দিয়ে দিলেন কৌশল্যাকে, মানে বড় রানীকে। মাথায় রাখুন, ভাগটা ভালো করে শুনুন। কৌশল্যাকে দিয়ে দিলেন অর্ধেকটা, বাকি যে অর্ধেক রইল তাকে চার ভাগ করলেন, করে তার থেকে একটা ভাগ তুলে নিয়ে তাড়াতাড়ি সুমিত্রাকে দিয়ে দিলেন। পড়ে রইল তিন ভাগ। সেই তিন ভাগকে আবার মিশিয়ে দিলেন, মিশিয়ে তাকে দুভাগ করলেন। দুভাগ করে তার থেকে এক ভাগ দিলেন কৈকেয়ীকে, তাহলে আর এক ভাগ পড়ে রইল। সেই যে সর্বশেষ ভাগ, কি একটা ভাবলেন, ভেবে আবার সুমিত্রাকে ডাকলেন। সুমিত্রাকে ডেকে ওই ভাগটুকু দিয়ে দিলেন।